JogeshchandraLawCollege হবে সরস্বতী পুজো করতে বাধা তৃণমূলের এক নেতার, এটা কি তোষণের রাজনীতি চলছে? কি মনে করেন আপনি?
অপসংস্কৃতি। সমস্যাটা হচ্ছে, আপনি দেখুন যে আজকে বাংলাদেশে আমরা বলি যে এই চিন্ময় প্রভু, হ্যাঁ কেন এই হলো না, কেন সেই হলো না, ভারতবর্ষের গিয়ে সেখানে ইন্টারভেন করা উচিত। আজকে তো আমাদের নিজেদের রাজ্যেই সেই একই অবস্থা। এ এক এমন রাজনীতি চলে গেছে, মানে এ এক এমন অপসংস্কার এবং তোষণ তো অবশ্যই, কিন্তু এ এক মানে মারাত্মক অপ মানে অপসংস্কার আর কি বলবো।
হরিণঘাটার স্কুলে মিডিয়ার খবরের জেরে শান্তিরক্ষা কমিটির বৈঠকে পুজোর সিদ্ধান্ত নেওয়া হলো। তাহলে কি আমরা বলতে পারি প্রকাশ্যে খবরটি না আসলে এতদিন সরস্বতী পুজোই হতো না? কি মনে করেন?
একদমই তাই। সমস্যাটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে পুজো কনসেপ্ট এবং ধর্মীয় অনুষ্ঠান কনসেপ্টটাই মানুষের মধ্যে একাকার হয়ে গেছে, মানুষ জানে না। এবং এই যে পুজো সংস্কৃতি, আমাদের যে আমরা যেটা ভাবি ধ্যান, বা আমরা যখন কাউকে অর্পণ করি কোনো অর্ঘ্য, বা কারোর কাছে যখন আমরা মাথা নিচু করি, বা কোনো একটা জিনিসকে আমাদের নিজেদের দেবতা বা ভগবান মনে করি, এই কনসেপ্টগুলোই মানুষ বোঝে না বলে একাকার হয়ে গেছে। সমস্যাটা কী হয়েছে, আমরা বুঝতে পারিনি বলে আমাদেরটাকে ধর্ম বলেছি। অ্যাকচুয়ালি হিন্দু কোনো ধর্ম নয়, হিন্দুত্ব হচ্ছে একটা লাইফ, একটা লাইফস্টাইল। যে কোনো ধর্মে যেটা ধর্ম, যেরকম খ্রিস্টান একটা ধর্ম, মুসলিম একটা ধর্ম, ওখানে দেখবেন যে আল্লাহু আকবার মুসলিম ধর্ম, মানে হচ্ছে ওদের যেখানেই ধর্ম আছে সেখানে ওদের ভগবানই এক এবং অদ্বিতীয় এবং শ্রেষ্ঠ। খ্রিস্টানদের এক এবং অদ্বিতীয় এবং শ্রেষ্ঠ। কিন্তু হিন্দুতে কিন্তু কোনো একজন দেবী দেবতা নেই, বা হিন্দুতে কিন্তু আমাদের কোনো একটা বই নেই, হিন্দু ধর্ম বই নেই। হিন্দু ধর্মে যেটাকে আমরা ধর্ম বলি, কি আছে হিন্দু ধর্মে যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন রকমের বই, বিভিন্ন রকমের দেবতা এবং প্রচুর বেদ উপনিষদ। এর অর্থ কী? এর অর্থ হচ্ছে এই যে বেদ উপনিষদ বা যা যা আছে সেগুলো হচ্ছে বেসিক্যালি কোনো ধর্ম নয়, সেগুলো হচ্ছে মানুষের জীবনযাপন করার একটা ফর্মুলা। মানুষ সেটা বুঝতে পারেনি, তাই জন্য মানুষ বুঝতে পারেনি বলে এটাকে ধর্মের ট্যাগ লাগিয়ে দিয়েছে, লেবেল, বুঝতে পারেনি বলে। কেন? এই ইউরোপীয় সমাজ এরা একটা সায়েন্স আবিষ্কার করেছে যেখানে ওয়ান প্লাস ওয়ান টু হয়, এবং আমাদেরটা ওয়ান প্লাস ওয়ান টু এর ওপরের, আমাদের যেটা ধর্ম, যেটাকে আজকে আজকে গোটা পৃথিবী হিন্দু ধর্ম বলছে, সেটা one plus one is equal to two এর অঙ্ক নয়, সেটা তার চেয়ে ওপরে। এটা জিরো নিয়ে ডিল করে, ইনফিনিটি নিয়ে ডিল করে, শূন্য নিয়ে ডিল করে। আমাদের ধর্ম একমাত্র ধর্ম যে কোশ্চেন করতে শেখায় আমি কি, তোমার পরিচয় তুমি নও, নিজেকে খোঁজার যে একটা মানে সায়েন্টিফিক ওয়ে আউট, সেটাই আমাদের ধর্ম শেখায়। তো সুতরাং আমরা যখন কারুর কাছে নিজেদেরকে সমর্পণ করি, যে যেটাতেই হোক, যে পড়াশুনো করে সে তার দেবতা বা দেবী হিসেবে সরস্বতীকে মেনে নিয়েছে, যে কলকারখানায় কাজ করে সে তার কলকারখানার একটা টুকরোকে তার দেবতা হিসেবে মেনে নিয়েছে। মানে কি, আমাদের ধর্ম শেখায় নিজেকে আবিষ্কার করো, নিজের যে ট্যালেন্ট সেটাকে আবিষ্কার করো। সেই নিজের ট্যালেন্টকে আবিষ্কার করতে গিয়ে কাল্টিভেট, নিজেকে কাল্টিভেট করতে গিয়ে আমাদের কোথাও না কোথাও নিজেকে সাবমিট করতে হয়, সাবমিশন হান্ড্রেড পার্সেন্ট। সেই জন্য আমাদের দেবতা দরকার হয়, যার জন্য যে যে ছেলেটি পড়াশুনো করছে বা কালচারাল, সে সরস্বতীর পুজো করছে, যে একটু টেকনিক্যাল সে বিশ্বকর্মার পুজো করছে ইত্যাদি। এবং এটা শুধু হিন্দু ধর্মে নয়, আপনি যদি চাইনিজ ট্র্যাডিশনাল চাইনিজ ধর্ম দেখেন, ওরাও কিন্তু ওদের বিভিন্ন রকম আছে। ইভেন আমি একটা এক্সাম্পল বলে দিই, তারা, আমাদের যে মা তারা আছে তারাপীঠে, তারা দেবী কিন্তু একাধিক ধর্ম আছে। হিন্দু ধর্মে যদি বলেন ভারতবর্ষ এবং সাবকন্টিনেন্টে আছে, চাইনাতে আছে সেটাকে তারু বলে, টি are you. রাশিয়াতে আছে সেম ভগবান তারা, সে হচ্ছে মানে গ্রেভিয়ার্ড মানে শ্মশান, যেটা আমাদের এখানে শ্মশান, সেখানে থাকে। আচ্ছা, চাইনাতে তারাকে, চাইনাতে তারা তারিণী, যিনি হচ্ছেন মানে নলেজ অ্যান্ড উইজডমের ভগবান। তো সুতরাং এবং রোমেও আছে তারা, একই শব্দ, আপনি দেখবেন তারাটাই তারু, কোথাও তারা তারিণী, কোথাও চাইনিজ নাম, একই শব্দে বিভিন্ন। তার মানেটা কি? তার মানে হচ্ছে আপনার যেটাতে আপনি ভালোবাসেন, ভালো লাগে, সেটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাবমিট করবেন, সেটা নিয়ে আপনি কাল্টিভেট করবেন, আর ডেফিনেটলি আপনি কিছু আবিষ্কার করবেন। এখানে ধর্মের কোনো ব্যাপার নেই। সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের এখানে আপনার যে ইন্ডিপেন্ডেন্স, আপনি কি করবেন না করবেন না সেইখানে আঘাত করছে। এটা একটা ডেঞ্জারাস জিনিস। একটা ডেমোক্রেটিক সোসাইটিতে, একটা ডেমোক্রেটিক ওয়ার্ল্ডে একটি ছেলে এসে বলছে যে ভাই তুমি তোমার ধর্ম, তুমি তোমার ধর্ম কি? ধর্ম মানে হচ্ছে আমার নিজস্ব কিছু বিলিফ সিস্টেম, আমার নিজস্ব কিছু বিশ্বাস, আমি সেটাকে বিশ্বাস করি। আমার বিশ্বাসকে একজন আঘাত করছে একজন ডেমোক্রেটিক রিপাবলিক কান্ট্রিতে, তাহলে আমাদের ভোটের কি প্রয়োজন? তাহলে আমাদের ব্যালট বক্সের কি প্রয়োজন? তাহলে আমাদের এই যে বছরের পর বছর লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে যে ইলেকশন হচ্ছে বিভিন্ন সরকারি, এবং তাতে একাধিক হিংসা, এর কি প্রয়োজন যদি আমাদের ডেমোক্রেসি না থাকে? তাহলে ডেমোক্রেসি যেখানে আছে সেখানে ইকুয়ালিটি আছে, সেখানে কেউ এসে কখনো বলতে পারে না যে তোমার ধর্ম আমি করতে দেবো না। যার জন্য আজকে পঁয়ত্রিশ পার্সেন্ট, প্রায় প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম, তো পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমকে কিন্তু কোনো হিন্দু গিয়ে বলে না আমাদের এই যে রেড রোড দেখবেন বন্ধ হয়ে যায়, ঠিক আছে, ওদের যখন ধর্মীয় অনুষ্ঠান হয়। আমরা কিন্তু কোনো গিয়ে কেউ বলে না যে ভাই এখান দিয়ে গাড়ি চলবে, কোনো অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স ওদের ওপর দিয়ে চালিয়ে দেয় না। তখন আমাদের দিদিমণিও কানে হিজাব লাগিয়ে ওখানে বসে যান ওনাদের সঙ্গে, ঠিক আছে। তো সুতরাং এইটা একটা অ্যাবসার্ড জিনিস, যখন আমি তোমাকে, তুমি ভাই করো না ভাই, তোমার যে বিলিফ সিস্টেম, তোমার যেটা বিশ্বাস, তুমি সেটা, তুমি তোমার বিশ্বাস তুমি তোমার এ করবে, তাতে করে তো আমার তো কিছু বলার নেই। তাতে যদি তুমি নিজেকে কাল্টিভেট করতে পারো করবে, আমি আমার বিশ্বাসটা করব। হ্যাঁ, আমাদেরও যখন দুর্গাপুজো হয় অনেক মুসলিম সেই দুর্গাপুজোয় দুর্গাপুজো দেখতে যান, এটা তো হয়। বাট সেখানে তুমি আজকে বলছো যে হ্যাঁ সরস্বতী পুজো করতে দেবো না, এ তো তাহলে তা বলতে হয় যে তোমাদেরও নামাজ পড়তে দেওয়া হবে না স্কুল কলেজে, ঠিক আছে, তোমাদেরও হিজাব পড়তে দেওয়া হবে না স্কুল কলেজে। তাহলে একই জিনিস বিভিন্ন তো হতে পারে না। সেকশন টু নাইনটি এইট এবং section two ninety nine, section two ninety nine B N S, ভারতীয় ন্যায় সংহিতা, এটা হচ্ছে একটা নন বেলেবল অফেন্স। যে কোনো মানুষের রিলিজিয়াস যে ফিলিংস আছে, রিলিজিয়াস যে বিলিফ আছে, যে বিশ্বাস আছে, ধর্মীয় যে বিশ্বাস আছে, তাকে যদি সিম্পলি হার্ট করে কেউ, সিম্পলি হার্ট মানে আমি বললাম যে আমি তোর ভগবানকে মানি না, সেটার জন্যও কিন্তু একটা এফআইআর লজ হতে পারে এবং সে অ্যারেস্ট হতে পারে, এবং এটা একটা নন বেলেবল অফেন্স। এটা কি এরা জানে না, না সরকার জানে না? এটা বলার এদের স্পর্ধাটা আসে কোত্থেকে? এটা স্পর্ধাটা আসে গভর্নেন্স যখন ফেল করে তখন। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে আজকে আমার দুর্ভাগ্যবশত বলতে হচ্ছে, হ্যাঁ মমতা ব্যানার্জি ভালো রাস্তা করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু ভালো রাস্তা, ভালো লাইট, হ্যাঁ ভালো পানীয় জল দিলেই কিন্তু গভর্নেন্স হয় না। গভর্নেন্স হয় যে প্রপার একটা অ্যাডমিনিস্ট্রেশন থেকে, সেটা আজকে আমাদের কোথাও না কোথাও ল্যাক করছে, যার জন্য পুলিশের মধ্যে কোনো কনফিডেন্স নেই, মানুষ পুলিশকে বিশ্বাস করতে পারছে না, পুলিশকে দুচ্ছাই করে আমরা দেখছি নেতা মন্ত্রী এ ওকে মেরে দিচ্ছে, সে তার মুখ থেতলে দিচ্ছে পাথর দিয়ে, সে কাকে গুলি করে দিচ্ছে, মানে গভর্নেন্স ফেল করেছে। যে দেশে যে জায়গায় গভর্নেন্স ফেল করেছে সেখানে ডেমোক্রেসি নেই, স্বাভাবিক। তাই সেখানে আমার জোর বেশি, আমি তোমাকে সরস্বতী পুজো করতে দেবো না, খুব স্বাভাবিক ব্যাপার। বাট এটা খুব আনফর্চুনেট, এটা ভবিষ্যতে কিন্তু এর একটা আনফর্চুনেট দিক আমি বলতে পারি আসবে।